আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকদিন পর একটা নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন গাড়ির একেবারে অল্প বাজেটের এবং টায়ার ভালো, মোটামুটি খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ির ভিডিও নিয়ে চলে আসছি। এই গাড়িটার বিস্তারিত সকল ভিডিওটি দেখলে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন এটা হচ্ছে রেগুলার গাড়ি, মানে নন ইউজি গাড়ি, হাই আর লো। গাড়িটার প্রথমত বলতে গেলে টায়ার কন্ডিশন দেখলে খিদে লাগবে না, প্রথম কথা। চারটে টায়ারই খুবই ভালো, চারটে টায়ারই এমআরএফ টায়ার। যাদের অল্প বাজেটে রেগুলার গাড়ি প্রয়োজন এই গাড়িটা নিঃসন্দেহে দেখতে পারেন, একেবারে ফ্রেশ একটি গাড়ি। অল্প বাজেটে আমি মনে করি খুবই ভালো একটা গাড়ি এবং গাড়ির সাউন্ড কোয়ালিটি, গিয়ারবক্স কোয়ালিটি এখনও খুবই ফ্রেশ আছে। তো গাড়িটা সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড় এলাকায় আসলেই কিন্তু আপনারা এই গাড়িগুলো সরাসরি দেখতে পারবেন। তো এই ছিল আজকের গাড়িটির ডিটেলস। দেখেন টায়ার দেখেন ফুল বিট, একেবারে এমআরএফ ফুল বিট, অরিজিনাল এমআরএফ ষোলো নয় আঠাশ। গাড়িটার ইঞ্জিন এখনো খোলা পড়ে নাই, তবে গিয়ার বক্স টুকটাক হয়তো বা কাজ করা আছে। তবে বর্তমানে একটা টাকারও কিন্তু কাজ নাই, আপনারা নিয়ে যেয়ে কিন্তু চালাইতে পারবেন। আর চাকার ওভারঅল কন্ডিশন তো দেখাই দিলাম, এবার একটু ইঞ্জিন সাইডটা দেখাবো। ইঞ্জিনের বোল্ট এখন একটা বোল্ট অ্যাভিট কভার টাভার এখনো খোলা পড়ে নাই, মোটামুটি ফ্রেশ আছে। যারা এই মডেলের গাড়ি খুঁজছেন অল্প বাজেটে নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন, তারা এই গাড়িটা সরাসরি দেখতে পারেন। উপরে বন্যাটা কিন্তু একটু টুকটাক কালারটা একটু ডিসকালার আছে বা একটু আপনার মনে হয় মার খাইছিল বা যাই হোক কিছু পড়ছিল, একটু এ আছে। বাদ বাকি মাঠঘাট টাটঘাট কিন্তু ফ্রেশ আছে। গাড়ির টায়ার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন আশা করি গাড়ি চালাইলে আরো বেশি পছন্দ হবে আপনাদের। খুব রেডি পিকআপের গাড়ি। আর এটা যারা জানেন না, নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন এটা কিন্তু থ্রি সিলিন্ডারের গাড়ি, পঞ্চান্ন হর্স পাওয়ারের গাড়ি। গাড়িটা চাষ এবং গিয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। চাষ গিয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু গাড়িটা নিতে পারেন। পিছন সাইড যদি এই রুটার আছে, একেবারে নিউ হল্যান্ড কোম্পানির মাস্কিও রুটার, এই রুটার সহ যদি কেউ গাড়িটা ক্রয় করতে চান তাও গাড়িটা নিতে পারবেন। এবং শুধু ইঞ্জিন যারা চাচ্ছেন শুধু ইঞ্জিনও নিতে পারবেন। আমি চারি সাইড কিন্তু দেখাই দিলাম, মাঠঘাটের ভিতর ভিতর একেবারে ফ্রেশ, কোনো জায়গায় ফুটো ফাটা নেই এখনো। আর ফুয়েল পাম্প, হাইড্রোলিক পাম্প এগুলো চেঞ্জ করা আছে, ফুয়েল পাম্প করানো আছে এবং হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা। সামনের ওয়েট, হাতা সেট সবই আছে। তো ভিউয়ার্স, এই গাড়ি সম্পর্কে তেমন আর কিছু বলবো না, যতটুকু দেখাইছি এতটুকুই। গাড়িটা পছন্দ হলে এবার সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন, লোকেশনে এসে কিন্তু গাড়িটা দেখতে পাবেন। আমাদের মাঝে কিন্তু বর্তমানে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্নটাও আছে, এটাও যদি কারোর প্রয়োজন হয় এটাও দেখতে পারেন। আর আমাদের লোকেশন আল্লাহর দান ট্র্যাক্টর, যশোর সদর, চাঁচড়া বাজার মোড়।
তো ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করবো না। যাদের এই পছন্দ, ভিডিওটি আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যাদের প্রয়োজন সরাসরি চলে আসবেন। আর দামের ব্যাপারটা বলে দিচ্ছি, যারা শুধু গাড়ি ক্রয় করতে যাচ্ছেন, শুধু ইঞ্জিন দাম চা হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা, শুধু ইঞ্জিন চার লাখ বিশ হাজার টাকা, রোটার সহ চার লক্ষ ষাট হাজার টাকা। চার লাখ ষাট হাজার টাকায় নতুন এমআরএফ টায়ারের নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন গাড়ি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, টায়ারই আছে এক লাখের উপরে। তো যাই হোক, যদি পছন্দ হয় সরাসরি চলে আসবেন। ভিডিওটি আর দিয়ে করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।